আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সুপ্রিয় নবম দশম দাখিল এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশ সালের গণিতের সৃজনশীল প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দাখিল পরীক্ষা that is Madrasah board দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নগুলো এসেছে গণিতে, তার আজকে ত্রিকোণমিতির একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন that is পঁচিশ সালের কোশ্চেনটি আমি আলোচনা করব। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখে নেই যে মাদ্রাসা বোর্ড that is দাখিল পরীক্ষায় কোন প্রশ্নটা এসেছে। সো এই কোশ্চেনটার দিকে লক্ষ্য করো, এটা হচ্ছে ত্রিকোণমিতির একটা কোশ্চেন যে মাদ্রাসা বোর্ড দু হাজার পঁচিশ। উদ্দীপকের দিকে লক্ষ্য করো, উদ্দীপকটা হচ্ছে cot A is equal to root over three, M is equal to root over two cos P minus Q এবং N is equal to two sine P plus Q. Okay, এইটা হচ্ছে এই প্রশ্নের উদ্দীপক। That is এই উদ্দীপক থেকে কিন্তু আমাদের এই প্রশ্নগুলো সলভ করতে হবে। ক নম্বর প্রশ্ন কি কি বলেছে দেখো, ক নম্বর প্রশ্নতে বলেছে প্রমাণ করো যে cot theta is cot theta root over one minus cos square theta is equal to cos theta. এটা আমাদের ক নম্বরে প্রুভ করতে হবে। খ নম্বরে বলছে উদ্দীপকের আলোকে দেখাও যে cosec square A plus sec square A divided cosec square A minus sec square A is equal to two. এবং গ নাম্বার প্রশ্নতে বলেছে উদ্দীপকের আলোকে M is equal to one, এই যে উদ্দীপকটা দেওয়া আছে দেখো, এই উদ্দীপকে বলছি এম এর মান যখন ওয়ান এবং এন এর মান রুট ওভার থ্রি হলে পিউ কিউ এর মান নির্ণয় করো। আমরা এখান থেকে উদ্দীপকটা সলভ করে সেখান থেকে পিউ কিউ এর মান নির্ণয় করব। যখন পিউ কিউ সূক্ষ্মকোণ, অর্থাৎ পি এবং কিউ এর মান অবশ্যই লেস দ্যান নাইনটি ডিগ্রি সূক্ষ্মকোণ হবে, অ্যাকুইট অ্যাঙ্গেল হবে। চলো আমরা এখন সমাধানটি দেখে নিই। প্রশ্ন নম্বর ক, আর শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, ক নাম্বার প্রশ্নটা হচ্ছে সরাসরি বলেছে প্রমাণ করো যে cot theta is cot theta into root over one minus cos square theta. So এটা আমরা লিখতে পারবো এল এইচ এস, যেহেতু প্রমাণ করতে বলেছে যে cot theta into root over one minus cos square theta. Okay, এইটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখন আমরা কি জানি, এই সূত্র সকলেই জানি যে sine square theta plus cos square theta is equal to কত বলো তো তোমরা? ওয়ান, তাই না? Sine square theta plus cos square theta is equal to one. So আমরা এখান থেকে লিখতে পারবো যে sine square theta is equal to one minus cos square theta. এটা আমরা সকল সকলেই পারি, তাই না? তাহলে এই যে লক্ষ্য করো রুটের ভিতরে কি দেওয়া আছে, ওয়ান মাইনাস কস স্কোয়ার। দেখো তো ওয়ান মাইনাস কস স্কোয়ার, এটার মানে আমরা কি লিখতে পারবো, কি লিখতে পারবো? সাইন স্কোয়ার থেটা। খুব সহজ। সো আমরা লিখব যে One minus cos square মানে হচ্ছে সাইন স্কোয়ার থিতা। আর কট থেতা মানে আমরা কি জানি? আরেকটা সূত্র তোমরা জেনে রাখো যে cot theta cot theta is equal to cos theta divided sine theta. Just এই দুইটা সূত্রে অ্যাপ্লাই করলেই কিন্তু আমরা খ নম্বর প্রশ্ন সলভ করতে পারবো। তাহলে তাহলে কট থেতা মানে কি লিখবো আমরা? কট থেতা মানে হচ্ছে cos theta divided sine theta, okay. R root over root over one minus cos square মানে আমরা কি লিখবো? Sine square theta. আশা করি তোমরা বুঝছো। এখন লক্ষ্য করো cos theta divided sine theta into, আচ্ছা দেখো তো এই যে সাইন স্কোয়ার, এই স্কোয়ার আর রুট কেটে গেলে কি হয়? শুধুমাত্র সাইন থেতা। তাহলে এই যে সাইন থেতা সাইন থেতা ভাগ অবস্থায় আছে, কেটে গেলে কি হয়? কস থেতা। এইটাই কিন্তু আমাদের right side, that is R H S. অর্থাৎ প্রমাণ করতে বলেছিল cot theta into root over one minus cos square theta is equal to cos theta. এটা ছিল আমাদের মাদ্রাসা বোর্ড দু হাজার পঁচিশ সালের ত্রিকোণমিতির ক নম্বর প্রশ্নের সমাধান। চাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে রাখতে পারো। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আলোচনা করব খ নাম্বার প্রশ্নটা কেমনি সলভ করব। খ নাম্বার প্রশ্ন লক্ষ্য করো যে cosec square A plus sec square A divided cosec square A minus sec square A is equal to কত? টু। এইটা আমাদের কি করতে হবে বলো তো? এইটা আমাদের এখান থেকে আমাদের দুই প্রমাণ করতে হবে। তার জন্য আমাদের কি প্রয়োজন? এই যে প্রথম উদ্দীপকটার দিকে লক্ষ্য করো, এই যে প্রথম উদ্দীপকটা, এইটা আমাদের প্রয়োজন। এই যে দেওয়া আছে cot theta is equal to root three. Just আমরা এখান থেকে এই প্রশ্নটা সলভ করতে পারবো। সো আর দেরি না করে আমরা সলভ করা স্টার্ট করি। প্রশ্ন নম্বর খয়ের দিকে দেখো যে দেওয়া আছে দেওয়া আছে অর গিভেন দেওয়া আছে কট এ সমান সমান root over three, cot A সমান সমান রুট ওভার থ্রি, ওকে। আচ্ছা ভেরি গুড। বা cot A is equal to cot thirty degree. আমরা সকলেই জানি রুট থ্রি মানে কট থার্টি ডিগ্রি। কি রুট থ্রি মানে কি লিখতে পারবো আমরা? কট থার্টি ডিগ্রি, অর্থাৎ কট থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট ওভার থ্রি। আচ্ছা এখন লক্ষ্য করো তো ওই পাশ থেকে কট বাদ দিলে কি থাকে? তাহলে আমরা পেয়ে গেলাম এ এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, অর্থাৎ থেতা এ কোণের মান পেয়ে গেলাম আমরা কত ডিগ্রি? থার্টি ডিগ্রি। তাহলে সর্বপ্রথম আমাদের কি কাজটা করতে হবে? এখান থেকে এর মানটা নির্ণয় করতে হবে। তুমি চাইলে এটা সমকোণী ত্রিভুজে স্থাপন করেও তুমি এই অঙ্কটা সলভ করতে পারো, what ever যে কোনো একটা ওয়েতে করলেই হইল আর কি। এখন লক্ষ্য করো আমরা লিখব বামপক্ষ, that is L H S. বামপক্ষে কি দেওয়া আছে? Cosec square A plus R sec square A divided cosec square A minus sec square A. এইটা হচ্ছে আমাদের লেফট সাইড অর্থাৎ বাম পক্ষ, তাই না? এখন আমরা কি করব, এই যে এ এর মানটা বের করলাম, এ এর মানটা জাস্ট আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে কিভাবে উত্তরটা হবে যে কোসেক স্কোয়ার এর মান thirty degree plus sec square A এর মান কত degree, thirty degree, divided cosec square cosec square thirty degree minus sec square thirty degree. ওই ওকে, আমরা জাস্ট এর মানটা অ্যাপ্লাই করলাম। এখন আমরা সবাই জানি কোসেক থার্টি ডিগ্রির মান কত, টু, তার উপরে কী হবে স্কোয়ার, আর সেক থার্টি ডিগ্রির মান কত, two divided root over three. এই মানগুলো কিন্তু তোমাদের পারতে হবে, রাইট? সেক থার্টি ডিগ্রির মান two divided root over three. এখন দেখো নিচেও একই ঘটনা, দুইয়ের উপরে square minus two divided root over three, এইটার উপরে কি স্কোয়ার। বুঝছো তোমরা যে কোসেক থার্টি ডিগ্রির মান টু, সেইটার উপরে কি আছে স্কোয়ার, প্লাস সেক থার্টি ডিগ্রির মান কত টু ডিভাইডেড রুট থ্রি, তার উপরে কি স্কোয়ার, ডিভাইডেড দুইয়ের বর্গ, এটা কি দুই, তাই না? তাহলে দুইয়ের উপরে square minus two divided root three, তার উপরে কি স্কোয়ার। ওকে, এখন জাস্ট এটা ক্যালকুলেশন করা মাত্র আমাদের রেজাল্টটা তৈরি হয়ে যাবে। এটা যদি আমরা ক্যালকুলেশন করি সেক্ষেত্রে আমাদের রেজাল্টটা তৈরি হয়ে যাবে। দেখো কেমনি করব, তাহলে দুইয়ের বর্গ কত হলো চার, মাইনাস এটা যদি বর্গ করি তাহলে কত হয় ফোর ডিভাইডেড থ্রি। আচ্ছা, এ নিচে তাহলে কত হচ্ছে দুইয়ের বর্গ চার, আর এটা হচ্ছে four divided three, four divided three. এখন দেখো এই মানটা আমি জাস্ট এই এই জায়গা থেকে চলে গেলাম। তাহলে এখন আমাদের লসাগু করতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, লসাগু, তাহলে আমি এটা জাস্ট একটু লিখে রাখলাম বোঝার সুবিধার জন্য যে আমরা পেলাম কি four minus four divided three divided four minus four divided three. Okay, আচ্ছা এটা আমি ডবল লিখছি, তোমরা একবার লিখলেই হবে। এখন জাস্ট লসাগু করো তো, থ্রি হচ্ছে লসাগু, তাহলে থ্রি যদি লসাগু হয় এই তিন আর চার গুণ করলে কত হয় টুয়েলভ হয়, আর এই তিন আর এই তিন কেটে গেলে কত থাকে শুধুমাত্র উপরে প্লাস ফোর। আশা করি তোমরা বুঝছো, লসাগু নিশ্চয়ই তোমরা সকলে পারো। এখন এইটার লসাগু কত থ্রি, তাহলে এই তিন দ্বারা যদি আমি চারকে গুণ করি তাহলে হয় টুয়েলভ, আর এই থ্রি আর থ্রি সেম হওয়ার কারণে কেটে যায়, মাইনাস কত হয় ফোর হয়। সো এখন দেখো আমাদের কাহিনী খতম। তাহলে বারো আর চারে কত হচ্ছে সিক্স টেন ডিভাইডেড থ্রি, আর বারো থেকে চার বাদ দিলে কত হয় এইট, এইট ডিভাইডেড থ্রি। এখন লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এটা কত হলো সিক্স টেন ডিভাইডেড থ্রি, উল্টে গেলে উপরে থ্রি নিচে আট, দেখো তো এই যে ষোলো ডিভাইডেড থ্রি, আর এই মানটা উপরে গেলে কি হয় উপরে থ্রি হবে নিচে হবে এইট, এই থ্রি থ্রি কেটে গেল, এই যে আট দোকোনো ষোলো। সো আমাদের রাইট সাইডের মান কত দুই, অর্থাৎ এইটাই হচ্ছে আমাদের আর এইচ এস। তাহলে প্রথমে তোমরা কি করবা, এই যে উদ্দীপকটা আছে, উদ্দীপক থেকে উদ্দীপকে দেওয়া আছে cot A is equal to root over three, তোমরা লিখলা cot is cot A is equal to root over three, R root three মানে হচ্ছে কট থার্টি ডিগ্রি, উভয় পক্ষে কট বাদ দিলে এ সমান সমান থার্টি ডিগ্রি। এখন এই যে এ এর মানটা আমরা পেলাম, এই মানটা জাস্ট এই ইকুয়েশনে বসে এখানে যে কাজটা আমরা করেছি যে এ এর মান থার্টি ডিগ্রি জাস্ট এখানে বসালাম, আর কোসেক থার্টি ডিগ্রির মান টু আর সেক থার্টি ডিগ্রির মান two divided root three, just calculation করা মাত্র উত্তরটা হয়ে যাবে টু। আশা করি এই যে মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশ সালে কচিকাঁচা তোমরা যারা পরীক্ষা দিয়েছো, আসল প্রশ্নটা অনেক সহজ ছিল। এখন আমরা আলোচনা করব গ নাম্বার প্রশ্নের সমাধান নিয়ে। লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা যে গ নাম্বার প্রশ্নটা আমরা কেমনি সলভ করব। গ নাম্বার প্রশ্ন সলভের জন্য আমাদের যে বিষয়টার উপরে গুরুত্ব দিতে হচ্ছে সেটা হচ্ছে, দেখো এখানে উদ্দীপকটার দিকে লক্ষ্য করো, M is equal to two root two cos P minus Q এবং N is equal to two sine P plus Q. এই দুইটা উদ্দীপক থেকে জাস্ট আমরা ইজিলিভাবে পি এবং কিউ এর মান নির্ণয় করতে পারবো, কোনো ধরনের হেজিটেশন নেই। তার জন্য আমাদের কি করতে হবে, এইখানেই কিন্তু ঘটনা আছে। ঘটনা হচ্ছে কি, এম এর মান এক এবং এন এর মান রুট থ্রি, এটা দেওয়া আছে। তাহলে এই মানটা আমরা জাস্ট এই যে দুইটা ইকুয়েশন আছে এখানে অ্যাপ্লাই করব, করে আমরা ক্যালকুলেশন করব। আচ্ছা, এখন চলে গেলাম আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ গ নাম্বার প্রশ্নের সমাধান সলিউশন। আচ্ছা, দেওয়া আছে কি, প্রথমটা লক্ষ্য করো, M is equal to root two cos P minus কি কিউ। তাহলে দেওয়া আছে অর গিভেন, দেওয়া আছে কি M is equal to root over two cos P minus Q, okay. বা আমরা এটা লিখতে পারি, এই পাশটা এই পাশে লিখলাম যে root two cos P minus Q, আর এই যে এম এর মান কত দেওয়া আছে দেখো তো, এম এর মান দেওয়া আছে কত ওয়ান, এই যে আমি লিখলাম কত ওয়ান, বা কস পি মাইনাস কিউ সমান সমান one divided root over two. কারণ কি দেখো, দেওয়া আছে এম সমান সমান root two cos P minus Q, এই মানটাকে আমি জাস্ট এই পাশে লিখলাম, আর এম এর মান কিন্তু দেওয়া আছে উদ্দীপকে কত দেওয়া আছে ওয়ান দেওয়া আছে। তুমি চাইলে এখানে নোট দিতে পারো, যেহেতু M is equal to one. এখন দেখো তো one divided root two, one divided যে রুট টুটা আছে, ওয়ান ডিভাইডেড রুট টু, এইটা কস কত ডিগ্রির মান ওয়ান ডিভাইডেড রুট টু, সেটা কিন্তু আমাদের বের করতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কস কত ডিগ্রির মান ওয়ান ডিভাইডেড রুট টু, বা আমরা লিখতে পারবো কস P minus Q is equal to cos one divided root two মানে হচ্ছে কস ফোর্টি ফাইভ ডিগ্রি, এটা আমাদের মাথায় রাখতে হবে। Okay, cos forty five degree মান one divided root two, because এই যে মানটা আছে এই পাশে যেহেতু কস আছে, তোমার তোমাদের কি করতে হবে, এই যে ওয়ান ডিভাইডেড রুট টু এই মানটাকে কসের সাথেই কম্পেয়ার করতে হবে, অন্য কারোর সাথে কম্পেয়ার করা যাবে না। এখন দেখো উভয় পক্ষ থেকে যদি আমরা কস বাদ দিই তাহলে আমরা পেয়ে গেলাম পি মাইনাস কিউ এর মান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। এটা ইকুয়েশন নাম্বার এক। এখন পরের ইকুয়েশন আমরা চলে যাব। আবার আবার দেওয়া আছে কি n is equal to two sine P plus Q, অর্থাৎ n is equal to two sine P plus Q. এখন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা এইভাবে লিখতে পারি two sine P plus Q, N এর মান কত দেওয়া আছে দেখো তো, এই যে দেওয়া আছে এন এর মান, এন এর মান কত দেওয়া আছে, এন এর মান হচ্ছে রুট ওভার থ্রি, এই যে এন এর মান রুট ওভার থ্রি, সো আমরা এখানে দিয়ে দিলাম এন এর মান রুট ওভার থ্রি, সো আমরা এখানে লিখবো এন এর মান হচ্ছে রুট ওভার থ্রি। এখন দেখো তো কি করতে পারি আমরা, অতএব sine P plus Q is equal to root over three divided two. Okay, এখন এই যে রুট থ্রি ডিভাইডেড টু, এইটা মানে সাইন কত ডিগ্রি, কারণ কি এই মানটাকে আমরা জাস্ট সাইনের সাথে আমাদের কি করতে হবে, কম্পেয়ার করতে হবে। তাহলে আমরা জানি যে sine P plus Q is equal to sine sixty ডিগ্রির মান হচ্ছে, সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ডিভাইডেড টু, তাই না? তাহলে রুট থ্রি ডিভাইডেড টু মানে কি সাইন সিক্সটি ডিগ্রি মান লিখতে পারবো, কারণ কি এই পাশে সাইন আছে, এটাকে সাইনের সাথেই কম্পেয়ার করতে হবে। সো ওই পাকে উভয় পাশ থেকে যদি আমরা সাইনটা বাদ দিয়ে দেই, সো তাহলে লিখতে পারবো P P plus Q is equal to sixty degree. আমাদের ইকুয়েশান নাম্বার দুই তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষের দিকে। এখন জাস্ট আমরা পি এবং কিউ এর মান নির্ণয় করব। তাহলে কীভাবে পি আর কিউ এর মান নির্ণয় করতে পারি আমরা, এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ জাস্ট যোগ করো তো তোমরা, তাহলে লিখবো one plus two we get, অর্থাৎ এক নম্বর ও দুই নম্বর সমীকরণ যোগ করে পাই। আমি শর্টলি লিখলাম। তাহলে এক নম্বর সমীকরণটা কি আছে, এক নম্বর সমীকরণ দেওয়া আছে হচ্ছে পি মাইনাস কিউ সমান সমান ফোরটি ফাইভ ডিগ্রি, আর পি প্লাস কিউ সমান সমান নিচে দেওয়া আছে কত, সিক্সটি ডিগ্রি। আচ্ছা, এখন দেখো যোগ যদি করি তাহলে পি আর পি যোগ করলে টোয়াইস পি এবং পঁয়তাল্লিশ আর ষাট অর্থাৎ একশত পাঁচ ডিগ্রি। ওকে, সো পি সমান সমান কত, এই দুই দ্বারা যদি একশো পাঁচকে ভাগ করি তাহলে হচ্ছে বাহান্ন দশমিক ফাইভ ডিগ্রি। আমরা একটা মান পেয়ে গেছি, তাই না? এখন কিউ এর মানটা আমার দরকার, তাহলে এই পি এর মানটা যদি আমরা ইকুয়েশন নাম্বার এক দুইয়ে বসে দিই, কত কোথায় অ্যাপ্লাই করবো আমরা, এই যে পি এর মান এটা আমরা ইকুয়েশন নাম্বার দুই আমরা অ্যাপ্লাই করব। তাহলে লিখতে পারি আমরা যে পি এর মান পি এর মান দুই নং সমীকরণে অ্যাপ্লাই করে পাই বা বসিয়ে পাই। আচ্ছা দেখো তো পি এর মান কত আছে, বাহান্ন দশমিক ফাইভ ডিগ্রি। এই যে দেখো দুই নম্বর সমীকরণ পি, এখানে আমরা লিখব বাহান্ন দশমিক five degree plus Q is equal to sixty degree, is equal to কত degree, sixty degree. Okay, is equal to কত, সিক্সটি ডিগ্রি। সো আমরা এটাকে লিখতে পারবো বা কিউ সমান সমান সিক্সটি ডিগ্রি মাইনাস বাহান্ন দশমিক five degree. So Q is equal to seven point five degree. তাহলে আমরা কত পেলাম, পি এর মান হচ্ছে বাহান্ন পয়েন্ট ফাইভ এবং কিউ এর মান হচ্ছে কত, কিউ এর মান হচ্ছে, এই যে লক্ষ্য করো, পি এর মান হচ্ছে বাহান্ন দশমিক ফাইভ ডিগ্রি এবং কিউ এর মান হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রি। এবং এখানে শর্ত ছিল পি এবং কিউ সূক্ষ্মকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি সাইতে ছোট। দেখো একটা উত্তর এসেছে বাহান্ন দশমিক পাঁচ আর একটা সেভেন দশমিক পাঁচ। এই হচ্ছে আমাদের মাদ্রাসা বোর্ড দু হাজার পঁচিশ সালে তোমরা দাখিল দাখিল পরীক্ষার্থী ছিলে, তোমাদের যে প্রশ্নটা ছিল সেইটার সমাধান। আশা করি তোমরা যারা নবম দশম এবং ছাব্বিশ সাতাশ এবং আঠাশের বন্ধুরা রয়েছে তোমরা সকলেই এই প্রশ্নটা দেখবে এবং আশা করি তোমরা উপকৃত হবে। আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।